হ্যালো গাইস, কেমন আছো সকলে? চলে এলাম পার্ট 2 ভিডিও নিয়ে। এর আগের ভিডিও কিন্তু দেখেছো যে আমরা সবাই মিলে গেছিলাম রাজবাড়ি ঘুরতে, মানে কোচবিহার রাজবাড়িতে গিয়ে কিন্তু ভীষণ মজা করেছিলাম। পার্ট 1 ভিডিওতে সবাই দেখতে পেয়েছিলে। তারপরে আমি চলে এলাম পার্ট 2 ভিডিও নিয়ে। আমরা এখন রাজবাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি খাওয়ার জন্য, মানে খাওয়ার উদ্দেশ্যে ভুড়ি ভোজন করতে। তো চলো যাই। আমরা কিন্তু খাওয়ার ভিডিও করিনি, ওখানে গিয়ে অনেক লোকজন ছিল তো সেই জন্য আর ভিডিও করিনি, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ভিডিও করতেও ভুলে গেছি। তো আমরা এখন চলে এসেছি রাজরানীদের পুকুরে। এখানে কিন্তু রাজরানীরা আসতো, কাপড় ধুতো, স্নান করতো, জানি না, আমি জাস্ট এমনি বললাম মজা করে। তারপরে আবার বর জামাইকে বললাম একটু ক্যামেরাতে এসো, ও তা এলো, এলে দেখতে পেলে কী করলো। আর তারপরে দেখো ফাইনালি আমরা চলে এসেছি মদনলাল মন্দিরে। আর এই মন্দিরটা হলো রাজা, এখানে এই রাজবাড়ির পাশেই কিন্তু এই মন্দিরটা। এই মন্দিরে কিন্তু রাজা রানীরা পুজো করতে আসতো। তো তোমরা একটু ঠাকুরগুলোকে সুন্দর করে দেখিয়ে নাও। আর আমরা কিন্তু মন্দিরের ভেতরে ঢুকিনি, কারণ আমরা এই মাত্র মাংস দিয়ে ভাত খেয়ে এলাম, সেই জন্য আমরা ভেতরে যাইনি। তোমরা যদি চাও এসে এখানে প্রসাদ নিয়ে পুজোও দিতে পারো, বাইরে কিন্তু সব রকমের ব্যবস্থা আছে। তো আমরা ঢুকিনি এই কারণেই যে আমরা খেয়েছিলাম। তো ফাইনালি তোমাদেরকেও একটু মায়ের দর্শন করে দিচ্ছি। আমিও ভালো মতো প্রণাম করে নিলাম যেন আমরা ভালোভাবে সুস্থভাবে সবাই মিলে বাড়ি যেতে পারি। তারপরে আমরা একটু চারপাশটা ঘুরে দেখব। তো ফাইনালি আমাদের ঘোরাফেরা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে। আর রাতের বেলা কিন্তু আমরা এখন যাচ্ছি বাড়ি। রাত প্রায় 10টা বেজে গেছে। বাড়ি থেকে তো অনেক কলের উপর কল আসছে, কখন আসবে কখন আসবে। আর আমাদের কিন্তু কোনো টেনশন নেই, আমরা কিন্তু গাড়িতে গান চালিয়ে বিন্দাস এনজয় করতে করতে বাড়ি যাচ্ছিলাম। ভীষণ ভীষণ মজা হচ্ছিলো। দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে কী সুন্দর ড্যান্স করছি, তো আবার বসে বসে, ভাবা যায়। তো আমি কিন্তু সবাইকে দেখাতে পারছি না, সবাই কিন্তু ভীষণ এনজয় করছিলাম, ভীষণ মজা করতে করতে বাড়ি ফিরছিলাম। আর আমরা কিন্তু বাড়ি যাওয়ার আগে একটা রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া করে নেব। তো ফাইনালি চলে এসেছি আমরা রেস্টুরেন্টে। আমরা আরও দুপুরে সেরকমভাবে লাঞ্চটা করিনি, মানে খেয়েছি ঠিকই, কিন্তু আমরা ভেবেছিলাম ডিনারটা বাইরে থেকে করে যাব, সেই জন্য আমরা ডিনারটা বাইরে থেকে করব বলে এই রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। আমাদের কিন্তু বিরিয়ানি অর্ডার করা হয়ে গেছে, বিরিয়ানি আসবে, তারপরে খেয়ে দিয়ে বাড়ি যাব। তো এখানে আমিও সবাই দেখো আমরা খেতে বসে পড়েছি, সুন্দর করে সবাই বসে পড়েছি, কারণ সবারই তো প্রচণ্ড খিদে পেয়েছে। আর যেহেতু বিরিয়ানি, বিরিয়ানি নাম শুনলে তো এমনিতেই জিভে জল চলে আসে। তারপরে তো আবার এখন আমরা খাবো। তো দেখো এখানে এখন আমি ওকে বলছি তুমি কি খাবা? ও বলছে আমার খিদে নেই। জানো তো কেন বলছে? কারণ না আমার উপরে ভীষণ রাগ করেছিল, সেই সমস্ত তোমাদের শুনতে হবে না। তারপরে দেখো ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসেছে, আর আমরা এখন খেয়ে ফেলবো। 1, 2, 3।
দেখো আমাদের খাওয়া শেষ। আমরা কিন্তু খাইনি, ঠিক আছে, একটু একটু করে খেয়ে সবাই প্যাক করে বাড়িতে নিয়ে যাচ্ছি। তো চলো আজকে ভিডিওটাই পর্যন্ত, ভালো লাগলো লাইক করে দিও, ভালো দেখো সবাই, টাটা।